আবার তারা এক ধাপ বেড়ে বলেছে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহের মাজার বা কবর ওর নিচে নাকি শিবের লিঙ্গ পাওয়া যাচ্ছে। আপনারা শোনেন নাই? লিঙ্গ লিঙ্গ সব জায়গায় একটা করে লিঙ্গ ঠেলে উঠছে, কটা লিঙ্গ আল্লাহই জানে। হ্যাঁ, খাজা মঈনুদ্দিন চিশতির কবরের তলায় লিঙ্গ ঠেলে উঠেছে, কত লিঙ্গ নেবে বাবা? তারা করবে। আগামী হয়তো এক মাসের মধ্যে বলবে দাদা হুজুরের মাজারের তলায় আর একটা শিবের লিঙ্গ আছে, বসিরহাট হুজুরের মাজারের নিচে আর একটা শিবের লিঙ্গ আছে। বলতে পারে না? পারে না? পারে না? খাজা মঈনুদ্দিন চিশতির কবরের নিচে যদি লিঙ্গ খুঁজে পায় তো বসিরহাট হুজুরের হুজুর তো তার তুলনায় অনেক মানে নিচু লেভেলের। কি গো বুঝতে পারছেন না? পারছেন না? এগুলো তারা কেন বলছে জানেন? পরিকল্পনা করে। কি পরিকল্পনা? প্রথমে বলবে লিঙ্গ, এবার মসজিদটা মাজার ভেঙে দাও, কবর উড়িয়ে দাও, তলায় সার্ভে করো। কারা সার্ভে করবে? বেঈমান জালিম। সার্ভে করে কি রিপোর্ট দেবে? যে নিচে একটা পাওয়া গেছে, তার মাথাটা সরু আর এত বড় লম্বা, ওটাই লিঙ্গ। হাসছে, বলবে ওটা। জ্ঞানবাপী মসজিদে লিঙ্গ খুঁজে পেয়েছিল জ্ঞানবাপী মসজিদ। আপনাদের স্মরণে থাকা দরকার, প্রত্যেকটা মসজিদে আগে যত আমাদের ঐতিহাসিক মসজিদ ছিল, ওই মসজিদগুলোর মধ্যে ছিল ফোয়ারা। কি ছিল বলুন? আপনারা কলকাতা টিপু সুলতান মসজিদে নামাজ পড়েন নাই কেউ? ওই মসজিদের মধ্যে কোন ফোয়ারা রয়েছে, পানি এরকম পড়ে, ওই মাথাটা উঁচু আর ওই চতুর্দিকে ফোয়ারা, মাছ ফাছ ছাড়া রয়েছে। তো জ্ঞানবাপী মসজিদের ওই ফোয়ারাটা বলছে এটাও লিঙ্গ। যা দেখছে লিঙ্গ বানিয়ে দিচ্ছে, কারণ মাথাটাও লিঙ্গ বলে কোনোদিন কেটে ফেলা যাবে। আপনি সাবধানে থাকুন, আমি আপনার চোখটা খুলে দিতে এসেছি। কেন আপনাকে তাবলীগ, ফুরফুরা, আজানগাছি, কাদিয়া, চিস্তিয়া মানা করেছি এগুলো করতে জানেন? বিল পাশ হয়ে গেছে, পার্লামেন্টে বিল এনেছে কি? ওয়াকাফের মসজিদ, ওয়াকাফ মাদ্রাসা, ওয়াকাফ কবরস্থান, ওয়াকাফ ঈদগাহ, কোন মুসলমান সরকারি জায়গায় মসজিদ করেছে নাম বলুন। আমি আব্দুল্লাহ জুবায়ের, আমি জেসিবি দিয়ে ভেঙে দেবো, নাম বলুন দেখি। সরকারি জায়গায় মসজিদে নামাজ জায়েজ হবে না, রেল স্টেশনের জায়গায় মসজিদে নামাজ হবে না, কোন পিডব্লিউর জায়গায় মসজিদ নামাজ হবে না, কোন বিমানবন্দরের জায়গায় জোর করে মসজিদ করলে নামাজ হবে না, এমনকি কেউ যদি কারোর জায়গা দখল করে মসজিদ করে নামাজ পড়ে নামাজ নামাজের জন্য ঈদগাহের জন্য শর্ত হলো জায়গাটা ওয়াকফ করে দেওয়া। ওয়াকফ মানে হচ্ছে আল্লাহর জন্য পুরো লিল্লাহিয়াত করে দেওয়া। ভারতবর্ষের জমিনে যতগুলো সম্পদ আছে, রেলের জায়গা বাদ দিয়ে সরকারি সম্পত্তির পরে সব চাইতে বেশি সম্পত্তির নাম হলো মুসলমানদের ওয়াকফ সম্পত্তি। জোরে বলুন।
মুসলমানদের ওয়াকাফ সম্পত্তিগুলো যদি সঠিকভাবে ব্যবহার হয়ে এই টাকাগুলো যদি মুসলমানদের পিছনেই খরচ করা হতো, একটাও ছেলে অশিক্ষিত থাকতো না, একটাও মেয়ে মূর্খ থাকতো না, একটাও মুসলমান ঘর ছাড়া গৃহহীন থাকতো না। আজকের ওয়াকাফ সম্পত্তি হলো সেকেন্ড লার্জেস্ট প্রপার্টি, সবচাইতে দ্বিতীয় বৃহত্তম সম্পত্তি। সরকার দেখলো মসজিদ আছে পাঁচ কাঠা জায়গা, মসজিদের জমি আছে কুড়ি বিঘে ওয়াকাফ সম্পত্তি, মাদ্রাসা আছে চার কাঠা জায়গা, মাদ্রাসার নামে তিন বিঘে জায়গা আছে, কবরস্থানে পঞ্চাশটা মাইয়েত আছে, দশ বিঘে কবরস্থান আছে, বছরে দুবার নামাজ পড়ে, ঈদগার সম্পত্তি আছে প্রায় কুড়ি বিঘে। এই সম্পত্তিগুলো কিভাবে খাওয়া যায়, দখল করা যায়? একজন ব্যক্তি পার্লামেন্টে বিল আনলো, তারা বলল ওয়াকাফ সম্পত্তিটা সংশোধন করতে হবে, ওটা মুসলমানরা হাতে থাকবে না, ওটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ ডিএম দিয়ে ওই সম্পত্তিটা দখল করে ডিএম মহাশয় গিয়ে তখন সম্পত্তি পরিচালনা করবে। জুমার দিন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যদি বলে নামাজ হবে তবে মসজিদে নামাজ হবে, আর ডিএম যদি বলে নামাজ হবে না, ওযু করে বাড়ি চলে যাও, জুমার নামাজ পড়বে না। আপনার বাপ মারা গেছে, বাপের জানাজা হয়ে গেছে, এবার দাফন করতে যাবে কবরে, কবরে দেখছেন চাবি মারা, চাবিটা থাকবে সরকারি কর্মচারীদের হাতে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বলবে কবরস্থানে মাটি দেওয়া যাবে না, আপনার বাপকে হয় আকাশে তুলে দাও, না হলে চুলোয় পুড়িয়ে দাও, কোনো রাস্তা নাই। এর নাম হচ্ছে ওয়াকাফ আইন। মসজিদ থাকবে, মসজিদের সামনে নোটিশ পড়ে যাবে এ মসজিদটা ওয়াকাফ আন্ডারে, সরকারের অনুমতি নাই এখানে নামাজ পড়া। ওরা যে বিলটা পাস করবে দেখে দেখে তবলিগের মসজিদ করবে না, ফুরফুরার মসজিদ করবে না, আহলে হাদিসদের মসজিদ করবে না, জামাত ইসলামের মসজিদ করবে না, মসজিদ মাদ্রাসা দেখলেই করবে, কার মসজিদ কোন দলের এগুলো দেখবে না। কথা কি মাথায় কিছু যাচ্ছে নাকি শুধু মাথার মধ্যে পালিয়ে যাচ্ছে? সমস্ত মসজিদ তাদের আইনে এনেছে, আর আপনি বলছেন তবলিগ, ফুরফুরা, আজানগাছি, কাদরিয়া, চিশতিয়া, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, দেওবন্দি, চরমোনাই মারামারি করেই যাচ্ছে। সাবধান হন, জীবন দেওয়ার জন্য তৈরি হয়ে যান। এই জীবনের কোনো দাম নাই যদি ঈমান নিয়ে না মরতে পারেন। একটা কুকুর মরলে তার হিসাব হবে না, আর আপনি যদি ঈমান ছাড়া মরেন আপনার হিসাব হয়ে জাহান্নামে যাবে। কি বলছি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। জীবনটা খুব সামান্য। আমি প্রথমে উঠে বললাম যে আমাদের বেঁচে থাকার গ্যারান্টি নাই, মরণের গ্যারান্টি আছে। নতুন জামাই এসছে, বড় ভাই মানে বড় শালা, আপনারা শালা বলেন তো নাকি স্ত্রীর ভাইয়ের? হ্যাঁ শালা বলেন না, শালা। তো শালা বাবু গিয়েছে তালপুকুরে, চার কেজি মুরগি নেবে, বড় বড় রসগোল্লা নেবে, জয়নগরের মোয়া নেবে, আর ওই শক্তিগড়ের ল্যাংচা নেবে, আর একটু ভালো মিষ্টি নেবে। নিয়েছে, নিয়ে বাইকটা ঘুরিয়ে সবে এই রাস্তায় ঢুকবে, বড় চারশো সাত এসে পিছন থেকে ঝাঁপ করে মার দিয়েছে।
কোথায় পোল্ট্রি আর কোথায় ল্যাংচা, ও গিয়ে কুড়ি ফুট দূরে পড়ে নাক থেকে মুখ থেকে আর কান থেকে রক্ত এসছে, ব্রেন আউট, সঙ্গে সঙ্গে স্ট্রোক, স্পট ডেড। এটা হতে পারে না পারে না? আশা ছিল কি মিষ্টি কিনবো, দই কিনবো, মাংস রান্না হবে, দুপুরে চিকেন বিরিয়ানি হবে, শালা বোনাই একসাথে আনন্দ করে খাবো। এর নাম হচ্ছে মানুষের জীবন। কোনো এক সেকেন্ডের গ্যারান্টি নাই। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জার ছেড়ে, ধর ধমে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমারি পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। যে দেহটাকে এত মহাব্বত করি, মাছি বসেছে উড়িয়ে দিচ্ছি, মশা বসছে মেরে দিচ্ছি, নোংরা লাগছে পরিষ্কার করছি, দাড়ি রাখলে একটু বয়স্ক লাগবে দাড়িটা ফেলে দিচ্ছি। বাবা দাড়ি রাখলে গোঁফ রাখলে যদি বয়স লাগে তাহলে দাঁতগুলো ফেলে দাও, আরো ছোট হয়ে যাবে, বয়স কম হয়ে যাবে। কি গো? হ্যাঁ। যে শরীরটাকে বাঁচানোর জন্য রোদে বার হই না, সান স্ক্রিন মাখছি, মুখটা যাতে ধপ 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 সাদা করে, ফেসওয়াশ মাখছি, ঠোঁটে লিপস্টিক দিচ্ছি, কত রকমের কি মাখছি, মাখার কোনো ঠিক নাই। এই দেহটা মরণের সাত দিন পনেরো দিন চোদ্দ দিন পরে মাটির সঙ্গে মিশে চুলগুলো খসে গেল, নখগুলো খসে গেল, চর্বিগুলো পচে গেল, মাংসগুলো পোকার খাবার হয়ে গেল, হাতগুলো পাগুলো হাড্ডিগুলো কঙ্কাল হয়ে গেল। যাবে না, যাবে না। কি ভাঙা কবর থেকে হাত পা রকম মুন্ডু পান না, মাথার খুলিয়ার এই হাত পান না পান না। তাই কবি বলছে, দেহ তোমার চার মোচার গলে পচে যাবে, শিরা উপশিরা গুলি ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চার মোচার গলে পচে যাবে, শিরা উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মাটির উপরে পড়ে রবে সব। রে মন আমার কেন বাঁধো দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর। রে মন আমার কেন বাঁধো দালান ঘর। সকলে আমরা ঈমান নিয়ে কবরে যাব, বলুন ইনশাআল্লাহ। ঈমান নিয়ে কবরে যাওয়ার জন্য প্রথমে যেটা আপনাকে করতে হবে, ঈমান এনেছি লা ইলাহা ইল্লাল্লাহ এটা বললেই জান্নাত না, এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ। এরপরে কি? জোরে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ। যারা জাহান্নামে যাবে তাদেরকে প্রশ্ন করা হবে, ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। উনত্রিশ নম্বর পারা, সতেরো নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর লাইন, বিয়াল্লিশ নম্বর আয়াত, সূরার নাম মুদ্দাসসির। জান্নাতি ব্যক্তিগুলি আল্লাহর জান্নাতে বসে বসে যখন জাহান্নামীদের দিকে একবার তাকাবে তখন তাকিয়ে চিনতে পেরে যাবে। আর জান্নাতি ব্যক্তিগুলি তখন জাহান্নামী ব্যক্তিদের প্রশ্ন করবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকর। আপনার পাড়ার একটা ছেলে কলকাতায় গিয়ে দেখছেন শিয়ালদায় ওই বারো নম্বর প্ল্যাটফর্মে পোস্টারে বেঁধে আর একদম কেলাচ্ছে, উদুম পিঠ উদুমে কেলাচ্ছে। আপনি তখন লোকদের জিজ্ঞাসা করবেন না, এই আমাদের সেই জয়নালের ছেলের ছোট ছেলেটা শওকাত, ওর মারছে কেন? কারো জিজ্ঞাসা করবেন না যে ভাই তোর মারছে কেন? বলবেন না, বলবেন না। পাড়ার লোক যদি কোনো জায়গায় গিয়ে মার খায় বা কোনো জায়গায় যদি ফেঁসে যায়, আমরা দেখে কি বলি, তো চেনা চেনা লাগছে, কাজ ছিল, ও হ্যাঁ হ্যাঁ ইয়ে ছেলে, বলি না বলি না। তো যখন মানুষ যারা আমরা নামাজি ইমানওয়ালা যারা কলেমা পড়েছি জান্নাতে যাব, গিয়ে দেখবো একই এলাকার একই পাড়ার একই পঞ্চায়েতের প্রচুর লোক জাহান্নামে ওই রকম মার খা খাচ্ছে, আর জাহান্নামীরা চিৎকার করবে, চেঁচামেচি করবে। আহা, চল্লিশ বছর যখন জাহান্নামে প্রথমে নিক্ষেপ করা হবে, চল্লিশটা বছর বাঁচাও বাঁচাও বাঁচাও, রক্ষা করো, বাঁচিয়ে দাও, মেরে ফেলো, শেষ করে ফেলো, এরকম চিৎকার করবে। কোরআনে লেখা আছে বাবা, চল্লিশ বছর যখন চিৎকার চেঁচামেচি জাহান্নামীরা করবে, কাফেররা, জাহান্নামের ফেরেশতা তার নাম হচ্ছে মালিক। কি নাম বললাম? মালিক। এই মালিক ফেরেশতা চল্লিশ বছর আযাব ভোগ করে জাহান্নামীদের চিৎকার চেঁচামেচির পরে জিজ্ঞাসা করবে, এই তোমরা চিৎকার করছো কেন? কেন চিৎকার করছো বলো? তোমাদের কি সমস্যাটা বলো?
তখন জাহান্নামীরা কি বলবে জানেন? وقال الذين في النار لخزنة جهنم ادعوا ربكم يخفف আহা يخفف عنا يوما من العذاب। জাহান্নামীর জাহান্নামীরা বলবে, এই ফেরেশতা আল্লাহর কাছে একটু বলো আমাদের আযাব যেন একটু হালকা করে দেয়, আল্লাহর কাছে বলো আমাদের যেন একটু মুক্তি দান করে, আমাদের আযাবটা যেন একটু হালকা করে দেয়। তখন জাহান্নামীরা বলবে ক্বালু আলাম ইয়াতি, তখন ফেরেশতা বলবে ক্বালু আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, আল্লাহর পক্ষ থেকে কি তোমাদের কাছে কোনো দূত, কোনো মেসেঞ্জার, কোন ইমাম, কোন আলেম, কোন ওলামা কেউ কি তোমাদের কাছে সতর্ক করে নাই? সারা জীবন তোমাদেরকে বুঝিয়েছে, তোমরা শুনে নাই, তোমরা তাদের কথা অবিশ্বাস করেছো, তোমরা নিজেরাই দোয়া করো, আমাকে দোয়া করার কথা বলো না। যখন এমন কথা বলবে তখন কাফেররা জাহান্নামীরা দোয়া করবে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। ওয়া মা দুআইল কাফিরিনা ইল্লা ফি যালাল, কাফেরদের দোয়া সেদিন কোনো কাজে জোরে বলো লাগবে না। এবার জাহান্নামীরা মৃত্যু চাইবে। কি চাইবে? মৃত্যু চাইবে। দুনিয়ায় দেখবেন কোন মা সংসারে অশান্তি হলে কিংবা কোন ভাবি স্বামী অত্যাচার করলে রাতের বেলা শুয়ে শুয়ে বলছে, আল্লাহ তুলে নাও, আল্লাহ তুলে নাও, তুলে নাও, তুলে নাও। কোথায় তুলবে? ছাদের উপরে নাকি? খালি বলছে আল্লাহ তুলে নাও। ওরকম দোয়া করতে আছে? আল্লাহর কাছে মৃত্যু চাইতে নাই, তবে বলতে হয় যে আল্লাহ আমাকে ভালো করে দাও, আমাকে সুস্থ করে দাও, আর মৃত্যুটা যদি আমার জন্য কল্যাণ হয়, ইমানি অবস্থা হয়, সেই মৃত্যু দান করো, তুলে নাও। ছেলের জন্য বলছে মর, মা ছেলের বলছে মর, মরগে যা। সঙ্গে সঙ্গে যদি মায়ের দোয়াটা কবুল হয়, ছেলেটা মারা যায়, তখন কি করবি? যাবি কোথায়? তখন তো পাগলের মতো বলবি আল্লাহ তোমার চোখ নাই, বিচার নাই, তখন বলবে। কি বুঝতে পারছেন না পারছেন না? জাহান্নামীরা যখন বলবে আল্লাহ মৃত্যু দাও, আল্লাহ আমাদের মরণ দাও, কোরআন শরীফের পারা নাম্বার আঠারো, পৃষ্ঠা নাম্বার কুড়ি, লাইন নাম্বার এক, আয়াত নাম্বার বারো, সূরার নাম ফুরকান। ওয়া ইদা উলকু মিনহা মাকানান দাই মাকানান দাইকাম মুকাররানিনা দাউ হুনালিকা সুবুরা। যখন জাহান্নামীদেরকে একটা সরু গাড্ডার মধ্যে ছোট্ট একটা জায়গায় ছুঁড়ে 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 ফেলে দেওয়া হবে, আপনি ধরুন জান্নাতি হয়ে গেছেন, আপনার চেহারা সুন্দর করে দেওয়া হবে, আর ঈমান না নিয়ে যদি কেউ কাফের অবস্থায় মারা যায়, কাফেরদের চামড়াগুলো বিয়াল্লিশ ফুট মোটা করে দেওয়া হবে, ভুঁড়িটা বাড়িয়ে দেওয়া হবে, ঠোঁটটা ভয়ঙ্কর মোটা করে দেওয়া হবে, কাফেরদের একটা একটা দাঁতগুলো ওহদ পাহাড়ের মতো লম্বা করে দেওয়া হবে, কাফেরদের উপরের ঠোঁটগুলো উপরে তুলে দেওয়া হবে, আর জিভগুলি এত বড় লম্বা করে দেওয়া হবে, ওই জিভগুলো রাস্তায় জাহান্নামের উপরে লম্বা হয়ে পড়ে থাকবে, মানুষ পা দিয়ে মারিয়ে যেতে থাকবে। এইভাবে কাফেররা এবার বলবে, আল্লাহ আমাকে।